আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো যে মানি ডগস নামে যেই নতুন মাইনিং সাইটটা আছে এটা সম্পর্কে। তো মানি ডগস থেকে আপনারা কিভাবে এই পয়েন্টগুলো আছে এগুলো আপনারা কিভাবে বাড়িয়ে নিতে পারবেন, এবং আপনারা কিন্তু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এখানে কিন্তু যে আমাদের যেই ডগসটা ছিল, যেটা কিন্তু কিছুদিন আগে অনেক অনেক পেমেন্ট আমাদেরকে দিয়ে গেছে, সেম টু সেম ওই রকমই। এটাই কোনো কাজ নেই, জাস্ট আপনি প্রতিদিন একবার করে লগ ইন করবেন এবং এখানে যেই টাস্কগুলো থাকবে এগুলো জাস্ট একবার কমপ্লিট করলেই হয়ে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে আপনারা কিভাবে জয়েন হবেন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে ওইখানে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্লাস এখানে আমাদের যেই অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটি আছে ওইখানে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা জয়েন হতে পারবেন এবং এখানে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হবেন। তো চলুন দেখা যাক এখানে আপনারা কিভাবে জয়েন হব। তো জয়েন হওয়ার জন্য আপনারা আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্সটি আছে ওইখানে একটা ক্লিক করে দিবেন। তো যারা নতুন আছেন তাদেরকে একটু দেখিয়ে দিই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এই ভিডিওতেও আমি ঠিক এরকম একটা টাইটেল দিয়ে রাখবো। তো এই টাইটেলের উপর একটা ক্লিক করবেন, তাহলেই মূলত আমাদের যে ভিডিওর ডিসক্রিপশন বক্সটি আছে ওইটা ওপেন হয়ে যাবে। তো একটা ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস। তো এখানে দেখতে পারবেন যে আজকের অফার বলে লেখা আছে এবং এখানে যে লিঙ্কটা দেওয়া আছে নীল, এর উপর একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নিয়ে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার যেই টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে ওখানে কিন্তু চলে যাবেন। তো এরপরে আপনারা এখানে দেখতে পারবেন যে জয়েন নামে একটা অপশন আছে, এখানে আপনারা একটা ক্লিক করে জয়েন করে নেবেন। আমাদের যে অফিসিয়াল চ্যানেলটি আছে এখানে জয়েন করে নেবেন। তো জয়েন হওয়ার পরে আপনারা নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন যে জয়েন লিঙ্ক, যে মানি ডগের যে জয়েন লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার আগে আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা এখনও যারা ব্লাম ব্লামে যারা এখনও কাজ করতেছে না তারা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন, তাহলে কিন্তু পরে কিন্তু আপনাদের মানে পস্তাতে হইবে আর কি। এখান থেকে কিন্তু অনেক অনেক মানে পেমেন্ট আর কি পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এখন চলুন দেখা যাক আপনারা যে মানি ডগটি আছে এখানে কীভাবে কাজ করবেন। তো এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, যেই মানি ডগ লেখা আছে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে কিন্তু স্টার্ট, এই স্টার্টের উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, আমি একটা ক্লিক করলাম। ওকে, তো এখন দেখুন আমাদের যে মানি ডগটি আছে এখানে কিন্তু চলে এসেছে। এখন এখানে যে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কি লেখা আছে, let's go, let's গোতে একটা ক্লিক করবেন। ওকে, লেটস গোতে একটা ক্লিক করার পরে আপনাদের যেই মানি ডগের যে দুই হাজার কয়েনটি এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, আমি এটা রিসিভ করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন, এখন আপনারা দেখুন এখানে নিচে কিন্তু অনেক অনেক কিন্তু টাস্কগুলো আছে, বুঝছেন। এই টাস্কগুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এখনই আর কি সব কালেক্ট করে নেবেন, এগুলো কিন্তু পরে নাও থাকতে পারে। তখন আবার ওই ডক্সের মতো আর কি ডক্স পেমেন্ট দেওয়ার পর যেমন অনেকে আর কি ভাবছে যে এটা আর কি অনেক ভুল করে ফেলছি, এটা কিন্তু ভুল করা যাবে না। এখান থেকে যত কয়েনগুলো আছে সবগুলো কিন্তু আপনি এখান থেকে আর্ন করে নেবেন। যেমন আমি আপনাদেরকে একটা দেখাই, যেমন এখানে কি বলছে সেন্ড ইউআরএল, দেখুন এখানে স্টার্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কিছুই করতে হবে না, এরকম আসবে, একটা ব্যাক দিয়ে চলে আসবেন, তাহলে আপনাদের কাজ শেষ। আর যদি দু একটা যদি ঝামেলা করে যদি না হয় তাহলে কিন্তু আপনারা ওইটা আর কি একটু ফলো টলো করে দিন, যেমন এটা আর কি হচ্ছে না, এটা আবার ক্লিক করে দিই। ওকে, সবগুলোতে একবার করে ক্লিক করবেন, যদি হয় হলেও, না হলে আর কি সমস্যা নেই। দেখি চেক দিই। ওকে, দেখুন এখন কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু দুই তিনবার করে আর কি করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে কানেক্ট ওয়ালেট আছে, এখানে কিন্তু আপনাদের যেই ওয়ালেটটি আছে এখানে কিন্তু কানেক্ট করে নেবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে একটা ক্লিক করবেন কানেক্ট ওয়ালেটের উপর। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো ওয়ালেট আছে। আপনাদের যে টন কিপার ওয়ালেট আছে এটা কিন্তু কানেক্ট করতে হবে, এখানে একটা ক্লিক করবেন। তো যদি আপনার টন কিপার ওয়ালেট থাকে তাহলে কিন্তু আপনি এখানে ক্লিক করে কানেক্টটা করবেন। আর যদি না থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওটা আপনি পেয়ে যাবেন, এখন দেওয়া হয়নি, আগামীতে ইনশাআল্লাহ দেবো। আর যদি খুব জরুরি হয় তাহলে আপনারা আমাদের যেই টেলিগ্রাম চ্যানেল আছে ওখানে এসে যে কোনো একটা পোস্টে কমেন্ট করে বলবেন আমাকে, আমি তখনই আপনাকে দেখিয়ে দেবো যে কীভাবে আর কি টন কিপার ওয়ালেট খুলবেন। তো ওকে একটা ক্লিক করে দিলাম টন কিপার ওয়ালেটের উপর, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার যেই টন কিপার ওয়ালেট আছে এখানে চলে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের চলে এসেছে। আসার পরে ঠিক এরকম অটোমেটিকলি এখানে এরকম চলে আসবে। তো আসার পরে আপনারা যেই এখানে কানেক্ট ওয়ালেট আছে এখানে একটা ক্লিক করবেন। এবং এখানে একটা কথা বলি, যারা লিজেন্ড আছেন এখানে কিন্তু অন্য একটা জিনিস লক্ষ্য করতে পারবেন। তো যা লক্ষ্য করবেন এটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আমি এখানে ওয়ালেটটা কানেক্ট করার জন্য ওয়ালেট কানেক্ট এখানে একটা কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক করব। ওকে করলাম। এখন আপনার যেই ফিঙ্গারপ্রিন্ট অথবা যেই পাসওয়ার্ডটি আছে এখানে কিন্তু দিয়ে নেবেন, আপনাদেরকে পাসওয়ার্ডটাও চাইতে পারে, তো এটা দিয়ে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ডান লেখা আছে। ওকে, তো এখন কিন্তু আমাদের যেই ওয়ালেটটা কানেক্ট করার কথা ছিল এটা কিন্তু হয়ে গেছে। তো আবার আপনার ব্যাকে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছেন যে উপরে যেই ওয়ালেটটা কানেক্ট এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এভাবে করে আপনারা এখানে কানেক্টটা করে নেবেন এবং আপনাদের যেই পয়েন্টগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মানে বাড়াতে হবে। এবং আপনারা হয়তো বা দেখতে পারলেন যে আমার ওই আইডিতে কিন্তু মাত্র তিরিশ হাজার ছিল। তো এখানে হয়তো বা বুঝতে পারছেন যে একদমই অল্প অল্প কয়েন। তো অল্প কয়েন হওয়ার মানে কিন্তু অনেক মানে প্রফিটটা একটু বেশি হবে। তো আপনারা যারা এখনও জয়েন হননি তো এইভাবে আর কি জয়েন হবেন এবং এই যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু সব এইভাবে স্টার্টের উপর ক্লিক দেবেন আর ব্যাক যাবেন, এরকম করে আর কি এগুলো সম্পূর্ণ করে নেবেন এবং আপনাদের যেই কয়েনগুলো আছে এগুলো বাড়িয়ে নেবেন। এবং নিচে যে দেখতে পাচ্ছেন যে রেফার, রেফার এখানে না করলে হবে, আর যদি পারেন তাহলে করেন, সমস্যা নেই। তো এইটাই আর কি মূলত বিষয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আমাদের যেই কমেন্ট সেকশন আছে ওখানে জানাবেন। তো আমি কিন্তু আপনাদেরকে সকল আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আপনারা অবশ্যই কিন্তু ওইখানে জয়েন থাকবেন।